আজকে রান্নার ভিডিওটা একটু ভিন্ন রকম হতে চলেছে, কারণ আমি বাজার থেকে কিনে এনে তারপরে রান্নার ভিডিওটা করব। তো বাজারে গিয়ে সবজির দোকানে প্রথমেই আমার এই জালি কুমড়াটা পছন্দ হয়ে গেল। তো বলো তো কী রান্না হবে? ও, তোমরা তো আগেই দেখে ফেলেছো। তো চলো দেখাই আজকে বাজার থেকে কী কী কিনে আনলাম। তো বেশি কিছু বাজার থেকে আনি নাই, কারণ বাসায় সব ছিল। তো এগুলো হচ্ছে বাজার থেকে কিনে আনা। তো আজকে জালি কুমড়াটা দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো এই তো মাছ ভাজা শুরু করে দিল আমার আম্মু, সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে। তো এখন দেখবা শুধু রান্নাটা কেমন হয়। আজকে অনেক দিন পরে জালি কুমড়া দিয়ে ইলিশ মাছ খাবো। আর আমাদের বাসায় বেশিরভাগই ইলিশ মাছটাই রান্না করা হয়। আর আজকে বাজার থেকে আনা মাছগুলো হচ্ছে বোয়াল মাছ, ইলিশ মাছ, তারপরে বড় বড় পুঁটি মাছ, তারপরে ছিল বড় বড় ইলিশ মাছের মতনই ছোটটা, ওটা হচ্ছে আমাদের বিড়ালের জন্য। তো সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে গিয়ে যে আমি মাছ বাজারে গিয়ে এতটা পরিমাণ মানে এক্সাইটেড হয়ে গিয়েছিলাম, কারণ আমি মাছগুলো নড়াচড়া দেখে পুরাই অবাক হয়ে গেছিলাম। কারণ কখন আমি মাছ বাজারে যাই নাই, যেহেতু আমি মাছ খাই না সেহেতু মাছের গন্ধটা আমার খুবই বিরক্ত লাগে, আমি সহ্য করতে পারি না। তো যাই হোক, অন্য কড়াইতে দিয়ে দিল তেল, তারপরে পেঁয়াজ হালকা ভেজে দিয়ে দিল রসুন বাটা, তারপরে দিবে হলুদের গুঁড়া। তো এগুলো দেওয়ার পরে সুন্দর করে নেড়ে চেড়ে মরিচের গুঁড়োটা দিয়ে দিল। তারপর সামান্য পরিমাণ একটু পানি দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিবে। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিবে পরিমাণ মতো লবণ। আর এই যেভাবে কুমড়াটা কেটে নিয়েছে আর আলুগুলো এভাবে নিয়েছে, যেহেতু আমাদের বাসায় আজকে অনেক মানুষ আছে তার জন্য অনেক তরকারিও রান্না করা হবে। আর ইলিশ মাছটা তো আমাদের বাসায় সবাই খায়, শুধু একজন বাদে, তার জন্য এটা একটু বেশি করেই রান্না করতে হয়। দিয়ে দিল টমেটো। টমেটো দেওয়ার পর আবার 5-6 মিনিট কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে আর কি সুন্দর করে তরকারিটা হালকা করে ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে দিয়ে দিবে হচ্ছে পরিমাণ মতো পানি। এই তো দিয়ে দিল পানি। এখন সুন্দর করে ঢেকে দিবে বলক আসার জন্য। তো দেখতে দেখতে বলকটাও চলে আসলো, আর একদম পাতিল ভরে গেছে তরকারিতে, অনেকগুলো ছিল।
সম্পূর্ণ চাল কুমড়াটা নিয়ে নিয়েছি। এখন তরকারি এতগুলা খেতে কেমন হয় আর রান্নাটা কেমন হয় ওইটা আল্লাহই জানে। তো 6-7টা কাঁচামরিচও দিয়ে দিয়েছি তরকারিতে, যাতে দেখতে অনেক সুন্দর লাগে। আর টমেটোর কারণে কিন্তু তরকারিটা একটু লাল লাল লাগছে, কারণ মশলা একদমই কম হয়ে গেছে। কারণ এই তরকারিতে মশলা একটু কমই দেওয়া ভালো, ঠান্ডা ঠান্ডা। তারপরে দিয়ে দিচ্ছে ভাজা মাছগুলো, আর মাথাগুলো খুবই বড় ছিল মাছের আমার মনে হয়। তারপরে দিয়ে দিলাম ধনেপাতা। ধনেপাতা ছাড়া তো তরকারি সব কিছু ইনকমপ্লিট হয়ে যায় অ্যাজ ইউজুয়াল। তো তারপরে সুন্দর করে একটু ড্যাব ড্যাব করে দিচ্ছে আমার আম্মু, যাতে মাছের মধ্যে ঝোলটা যায়। আর এই তো হয়ে গেল তরকারি আমাদের আজকের চাল কুমড়া দিয়ে ইলিশ মাছের।
আজকের তরকারিটা দেখতে এতটা সুন্দর হয়েছে, তোমরা যেটা নিজেরাই দেখতে পাচ্ছ, আর খেতেও অনেক মজা হয়েছে। আমি তো ভেবেছিলাম যে এতগুলো রান্না হয়েছে কেমন না কেমন হয়, বাট অনেক অসাধারণ হয়েছে খেতে। আর চাল কুমড়োটা একদম কচি ছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলো লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ।